আরে সালাম ভাই, এসি নিয়ে খারাপ আছেন
আরে ভাই কয় না ভাই, পুরা মাথায় নষ্ট। এ তোর এসি বাদ, এই ভাই না পানি ডাল মাথায়, বেটা মাথাটাই নষ্ট হয়ে গেছে গা। পানি ডাল, পানি ডাল মাথায়। আরে শালা রে এসি কিনা যে বোকা ভুগছি।
ভাই, কি
আরে ভাই কয় না ভাই, এসি কিনা যে শেষ, আমি শেষ ভাই।
দিলেন?
এসি কিনা আমি শেষ ভাই, এসি কিনা শেষ ভাই আমি ভাই, এসি কিনা আমি শেষ ভাই।
তো দেখতেছি তোমার মামুর কি হয়েছে। পানি ঢালা লাগলে আমি ঢালতেছি।
ভাই আর কয় না ভাই, কি যে একটা এসি কিনছি ভাই, এসি কিনা যে ভুগতে ভুগতে আমি শেষ ভাই।
হয়েছে কি, হয়েছে কি ভাই?
ভাই আজকে 15,000 টাকা ভাই এসির বিল দিয়ে আইছি ভাই।
পানিটা ধরেন তো কেউ দেখি সালাম ভাই কি কয় মাসের বিল দিলেন?
ভাই এক মাসে 15,000 টাকা আইছে ভাই, মাথাটাই নষ্ট ভাই। এমনি তো কারেন্ট বিল আহে বেশি ভাই, আবার এসি দিয়া ভাই আমি পুরা শেষ ভাই।
আপনার কাছে?
থাকে না আবার কারেন্ট ভাই, শরীর মরীর পুরা জ্বললা যায় ভাই। ঠিক আছে এসি লাগাইছি ঠিক আছে ভালো কথা ভাই, কারেন্ট তো থাকবো, কারেন্টও থাকে না ভাই।
থামেন থামেন থামেন, একটু একটু।
ভাই পুরা মাথাটা নষ্ট হয়ে গেছে গা ভাই।
এখন কি আপনার কাছে কুলার থাকতে আপনি এডি করতেছেন কে?
ভাই ভাই কুলার থাকতে এটাই তো ভাই, এই কারণে তো ভাই প্রেশারটা উঠছে ভাই কুলার উলার দেখা।
হ্যাঁ
কারণ এই কুলার যে ভাই 5টা এসির কাজ করবো এটা তো আর জানতাম না ভাই, জানতাম না ভাই।
হ্যাঁ,
একটা এয়ার কুলার যে 5টা এসির কাজ করব,
কি কন, এই যে এরকম একটা কুলার পাঁচটা এসির কাম করে
5টা এসির কাজ করব ভাই, 5টা এসির, যেটা নাকি ভাই এসিডিসিতে চলবো এবং কি কারেন্টও চলবো ভাই।
কেমনে? মানে এটা তো GREE বিশ্ব সেরা,
এটা বিশ্ব সেরা GREE, এটা চলবে কারেন্টে ভাই।
এটা কিনা নাই কে?
ভাই আগে তো জানি না ভাই, এখন যে ভাই জানতে পারলাম ভাই, এর জন্য তো প্রেশারটা পুরো ভাই লাগিয়েছিল ভাই। ঠিক আছে ভাই, কি কমু ভাই, শান্ত মানে কেমনে শান্ত হমু ভাই আপনি কোন তো ভাই?
শান্ত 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 শান্ত, আরে একটু খারাপ
এই যে জিয়ার কুলার যদি দেখি ভাই, এগুলা দেখে কি আর শান্ত হইতে মন চাই কোন? এই কে 1 লাখ টাকা দেয়, 80,000 টাকা, 90,000 টাকা এসি কিন না,
ভাই, অনেক অনেক জায়গায় জানেন 24 ঘন্টার ভিতরে 5 ঘন্টা কারেন্ট থাকে, বাকি থাকে
কি 5 ঘন্টা ভাই, 3 ঘন্টা কারণ থাকে না ভাই, ঘন্টা দুইবার যায়।
ঘন্টায় দুইবার যায়।
আগে যদি জানতাম ভাই যেটা AC DC air কুলারে আপনার চলবে ভাই, মাথার মুচা লাভ নাই ভাই, ওখানে মাথা মুচা লাভ নাই ভাই।
loan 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 loan, মাথা মুছেন মাথা মুছেন।
আমি পুরা ভাই দরা খাইছি ভাই, বড় কথা না ভাই, কারণ থাকে না ভাই।
15,000 টাকা ধরা খেয়ে এই অবস্থা। যাদের টাকা কম তারা কি করবো?
যারা টাকা কম এর জন্যই ভাই কইছি একটা এয়ার কুলার 5টা এসির কাজ করে দিব ভাই আজকে।
কেমনে ভাই পাঁচটা এসির কেমনে কাম করবো?
কেমনে কাজ করে দিব দেখেন, এই একটা এয়ার কুলার, এটা কিন্তু ভাই কারেন্ট লাগে না ভাই। এই যে আমি আপনার দেখাইতেছি ভাই, দেখেন ভাই, এই যে ফ্যান চলতেছে ভাই, দেখেন এই যে ফ্যান চলতেছে ভাই, কারেন্ট লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে আমি আপনাকে পলিথিন দেওয়া দেখাই ভাই, ঠিক আছে।
বাতাস কেমন?
বাতাস ভাই দেখছেন, বাতাস ভাই পলিথিনটা কত বড় করছে দেখছেন, পুরা ফুলে গেছে পলিথিনটা, ধরার মতো অপশন নাই।
হ্যাঁ, ফুলে গেছে তো পুরা।
দেখেন বাইশে যাবো গা পলিথিনটা ভাই। এটা কোনো কারেন্ট আছে ভাই?
আচ্ছা, তাহলে তো কোনো তার তো কিচ্ছুই নাই।
এটা কোনো কারেন্ট আছে? দেখেন কোনো কারেন্ট আছে? চলতেছে ভাই, ধুম ধারাক্কা চলতেছে।
আচ্ছা
এটা রিচার্জেবল, যেটা এসি আর কুলার আমরা বুঝি ভাই।
আচ্ছা, এখন আপনি আমার কোন তো পাঁচটা এসির কাম কেমনে করব?
ভাই একটা এসি আপনার বাসায় আছে ধরেন, আপনার এক রুমে আছে, একটা এসি এক রুমে থাকে ভাই, ঠিক আছে।
এক রুমে আছে। হ্যাঁ,
এটা দ্বিতীয় রুমে কোনো লাগানো যায় না, 5টা এসি লাগালে 5টা রুমে লাগাইতে হবে।
তাই না পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ,
আর এই একটা এয়ার কুলার ভাই কি সুবিধাটা আপনি পাবেন, 5টা এসির কাজ কেন করবে আমি সেটা বলে দিচ্ছি এখন।
কিভাবে
আপনি দেখা গেছে একটা রুমের মধ্যে যদি এটা 2 ঘন্টা চালান ভাই, পুরো রুমটা আপনার ঠান্ডা।
হ্যাঁ,
এটা আরেক রুমের মধ্যে আপনি নিয়ে দিয়ে আসেন, আপনার ছেলে থাকুক মেয়ে থাকুক, ঠিক আছে, আরেক রুমে দেবেন 2 ঘন্টা চালালে ঠান্ডা। আরেক রুমে আপনার গেস্ট আছে, গেস্টের রুমে আপনি এটা আরেক রাস্তা নিয়ে দিয়ে এসে পড়লেন, ওই রুমেও ঠান্ডা। তাইলে কি হলো ভাই, মানে
পাঁচটা রুম থাকলে একটা এসির দাম নাই, বাট একটা কুলারের পাঁচটা রুমের দাম আছে।
একটা কুলারে 5টা রুমের দাম আছে ভাই। এই একটা কুলারে আপনাকে 5টা রুম ক্যাপচার দিবে, ঠিক আছে। তারপরে ভাই আমরা ঢাকার মধ্যে একটু কারেন্ট পাই, দেশ গ্রামে তো ভাই কোনো কারেন্টই পায় না ভাই, ঠিক আছে। অনেক মা বোনেরা আছে বৃদ্ধ, ঠিক আছে, অনেক আঙ্কেলেরা আছে বৃদ্ধ, ঠিক আছে, এরা গরমে সহ্য করতে পারে না ভাই। আপনি এসি লাগাই দিচ্ছেন, আপনার এসি লাগাই দিচ্ছেন ভাই, কুলার চলতেছে তো অবশ্যই ঠান্ডা লাগবে ভাই, ঠিক আছে।
আপনি ঠান্ডা লেগে গেছে গা। আচ্ছা আচ্ছা,
তো আপনার একটা এসি লাগাই দিচ্ছেন, সেক্ষেত্রে কারেন্ট নাই, সে কি ঠান্ডা বাতাস খাইতে পারবে ভাই? আপনার যদি বৃদ্ধ মা বাবারে বা আপনার দেখা গেছে অনেক বাচ্চা পোলাপান আছে, যদি একটা এয়ার কুলার আপনি নিয়ে দেন, সে 24 ঘন্টা আপনার বাতাস খাইতে পারবে, কারেন্ট থাকুক বা না থাকুক, 24 ঘন্টা আপনি আপনি বাতাস খাইতে পারবে।
24 ঘন্টা।
আপনি যদি এটাকে স্পিড কিন্তু ভাই কারেন্ট না থাকলে যদি ফুল স্পিড আপনি চালান, এটা আপনার দেখেন 3 স্পিড দেওয়া আছে, 3 স্পিডে যদি চালান আপনার একটা না আপনার 3 ঘন্টা চালাইতে পারবেন আপনি, 3 ঘন্টা।
আচ্ছা, কারেন্ট না থাকলে কতক্ষণ চলবো? হ্যাঁ, আচ্ছা, 3 ঘন্টা।
যদি মিডিয়াম স্পিডে চালান আপনি কিন্তু চালাইতে পারবেন 5 ঘন্টা।
হ্যাঁ,
যদি লো স্পিডে চালান আপনি চালাইতে পারবেন 10 ঘন্টা ভাই, ঠিক আছে, 10 ঘন্টা আপনি চালাইতে পারবেন এই একটা এয়ার কুলার।
আচ্ছা, এইটা 10 ঘন্টা। এই যে নোভা কোম্পানির প্রোডাক্ট।
এবং কি ভাই সুনামধন্য কোম্পানি যেটা আমরা বুঝি, যেটা নোভা এয়ার কুলার, ঠিক আছে, যেটা নোভা কোম্পানি বিশ্বের কিন্তু 1 নাম্বার পর্যায়ে আছে। 36 বছর ধরে কিন্তু আমাদের বাংলাদেশে এটা কিন্তু নোভা কোম্পানি চলতেছে। তার মানে কি আমার জন্মের আগের থেকে নোভা কোম্পানির, ঠিক আছে, কারণ আমার বয়স কিন্তু 36 হয় নাই ভাই, সেক্ষেত্রে 36 বছর আগের কোম্পানি নোভা।
আচ্ছা আচ্ছা,
এই নোভা কোম্পানি আনছে যেটা এয়ার কুলার, যেটা নাকি আপনার কারেন্ট ছাড়াই চলবে ভাই, কারেন্ট ছাড়া চলবে। এখন কি মা বোনেরা কি কষ্ট করতে হবে ভাই?
না ভাই, বাতাসের ঠেলায় ভিআইপি কুকারিজের বোর্ড উড়ে যেতেছে ভাই।
হ্যাঁ, কষ্টের দিন আছে ভাই। ভিআইপি কুকারি সবসময় কিন্তু ভালো জিনিস আনে এবং আনকমন জিনিস আনে, ঠিক আছে। এবং শুধু আজকে কিন্তু ভাই শুধু আপনার ডিসি দিয়ে চলবে না, আজকে এসি কিন্তু কুলার আনছি, যেটা গেরি এয়ার কুলার,
আর এই যে দেখেন GREE কোম্পানির এসি কুলার,
জি গিরি কোম্পানির এসি কুলারও আনছি, যারা এটা দিয়ে আপনার চালান।
ছেড়ে দেন, ছেড়ে দেন, বাতাস খাই।
এই যে ভাই ছেড়ে দিছে, দেখেন বাতাসটা দেখেন ভাই, এটার যারা নাকি বিদ্যুতে চালাবেন তাদের জন্য কিন্তু এয়ার কুলার আছে, বিদ্যুতে চালাবেন, ঠিক আছে।
আরে ঢেকে গেছে ক্যামেরা, ঢেকে গেছে
দেখেন পলিথিন কত বড় দর্শক দেখছেন, পলিথিনে কটা ছিদ্র আছে দেখেন ভাই, ঠিক আছে। আজকে এই যে সবার জন্য কিন্তু এসি এয়ার কুলার থাকবে, আর ইউজ করবো না এসি, আর বিদ্যুৎ বিল দিব না 10,000
ভাই। শুনছি এগুলোতে নাকি অনেক টাকা বিদ্যুৎ বিল আসে,
ভাই। পুরা মাস যদি আপনি এটা চালান সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 150 থেকে 200 টাকা, এটা হলো সর্বোচ্চ। আর এটা ভাই 10 ঘন্টা চালাইলে 200 টাকা বিদ্যুৎ বিল আসবে না, এটা 100% শিওর বাদশা ভাই, একদম 100% শিওর।
যদি 10 ঘন্টা করে চালাই। কি কন?
কারণ এটা হলো গিরি কোম্পানি এয়ার কুলার, এটা শুধু কিন্তু আপনি কারেন্টে চলবে, এটা কিন্তু রিচার্জেবল না। আর রিচার্জেবল যদি নেন তাহলে নিতে হবে নোভা কোম্পানি,
আচ্ছা আচ্ছা, সবচাইতে বেশিক্ষণ রিচার্জেবল ব্যাকআপ দেওয়ার জন্য।
ব্যাকআপ দেওয়ার জন্য। হ্যাঁ, এটা হলো নোভা এসি এয়ার কুলার আছে, রিচার্জেবল, ঠিক আছে?
ওকে, আচ্ছা, কথা কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন, যাদের কারেন্ট চলে গেলেও কুলিং লাগবে তারা নিবেন নোভা।
জি হ্যাঁ, নোভা, হ্যাঁ
আর যারা মনে করতেছেন যে ভাই কারেন্ট আছে, কারেন্টের সময় এসির বিকল্প চাই, তারা নিবেন GREE।
জি জি, GREE air কুলার, সবই VIP কুকারেজে অ্যাভেলেবেল আছে।
সবই কিন্তু VIP ক্রোকারিজে অ্যাভেলেবেল আছে।
এবং গ্রির কি সুবিধা পাবেন, এটার কি সুবিধা পাবেন আমি এখন বলে দিচ্ছি ভাই।
আচ্ছা,
আমরা লাইভটা বেশি বড় করবো না, কারণ এখন ইউজ পরিমাণে গরম পড়ছে ভাই, সামনে যে আরো কত গরম থাকবে কল্পনাহীন। আমরা ভাবছিলাম রমজান মাসে হয়তো গরম পড়বে না, রমজানের পরে গরম হয়তো পড়তে পারে, কারণ রমজান মাসে ভাই ইউজ পরিমাণে গরম পড়ছে, কারেন্টই থাকে না ভাই।
হ্যাঁ, এমনকি কারেন্টই থাকে না।
দেশ গ্রামে বিশ্বাস যান বাদশা ভাই, কোনো কারেন্টই থাকে না। অনেক মা বোনেরা আছে, অনেক আঙ্কেল আন্টিরা আছে, অনেক কষ্ট করে, ঠিক আছে? তাদের জন্য কষ্টের দিন শেষ ইনশাল্লাহ।
ওকে,
আজকে এরকম একটা কুলার আনছি যেটা নোভা কোম্পানি, যেটা যদি আপনার হাত থেকে পড়ে যায় ভাঙবে না। তারপরে হলো এই যে হানিকম পেট দেওয়া আছে দেখেন, এইদিকে হলো আপনার 20 লিটার পানি দিতে পারবেন এটাতে।
হ্যাঁ, ওকে,
20 লিটার পানি দিলে এইদিকে কুলিং মুড আছে, আপনাকে একটু দেখাই, এই যে দেখেন কুলিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি এটাকে কুলিং এ পেস করেন, এটা অটোমেটিকলি আপনার পানিটাকে আইনে এই হানিকম পেট ভিজে ঠান্ডা বাতাসটা আপনাকে এদিকে দিবে।
অনেকে বলতেছে রাত হয়ে গেছে, সেহেরি অফার চাই।
ভাই আজকে সিয়ারি অফার না, আজকে ঈদ ধামাকা অফার দিব ভাই, ঈদ ধামাকা অফার।
ওকে,
যারা এতদিন এয়ার কুলার কিনতে পারেন নাই তারা আজকে এয়ার কুলার কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং VIP crockeries থেকে আসছি ভাই লাইভে, কারণ এটা হলো সর্বশেষ লাইভ এয়ার কুলার রমজান মাসের আমার ভাই।
হ্যাঁ, এরপর আর হবে না,
এরপরে আমি আর এয়ার কুলার লাইভ দিব না, অতএব শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে ভাই?
তাহলে দাম কম চাই।
দাম তো একদম পানির রেট দিব, কইলাম না ভাই, একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। তারপরে আসেন, আপনি যদি ডাইরেক্ট লাইনে চালাইতে চান, আপনি ডাইরেক্ট লাইন দিয়েও আপনি চালাতে পারবেন এটা।
ওকে,
এবং কি যদি আপনি অনেক জায়গা আছে, অনেক বাসা বাড়িতে আছে দেশ গ্রামে যারা সৌর বিদ্যুৎ ইউজ করেন, ভাই আমি সৌর বিদ্যুতে কি চালাইতে পারবো? 100% আপনি সৌর বিদ্যুতে চালাইতে পারবেন, 100%।
এই যে দেখ,
এবং সৌর বিদ্যুৎ আপনার চার্জ দিতে পারবেন, এটা সৌর বিদ্যুতে চার্জ দিতে পারবেন।
ঠিক আছে
এবং হানিকম প্যাডটা দেখছেন কত মোটা ভাই, এটা একদম ঠান্ডা কুলিং বাতাস দিবে। যারা নাকি, আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, লাইভটা আমরা বেশি করবো না, যারা নাকি এসি ডিসি মানে কারেন্ট ছাড়া আপনার এয়ার কুলার চালাতে চান তারা নেবেন নোভা কোম্পানি।
ভাই, একটা জিনিস চামো, ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবেন আজকে?
জি বলেন, আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জান ভাই, সব ভালো তার, সব ভালো তার।
যেহেতু কইলেন শেষ ভালো যা সব ভালো তার, আজকে অর্ডার করব, ডেলিভারি চার্জ দিব না, দিব না, দিব না।
জি আমি ডেলিভারি চার্জ আজকে নিব না, নিব না, এটা ফ্রি দিব, ফ্রি দিব, ফ্রি দিব, ঠিক আছে?
সাবাস।
ঠিক আছে, এটা দামটা আমি বলে দিচ্ছি, যারা আগে বলে দিচ্ছি ভাই, ভালো মতো ভিডিওটা আপনারা খেয়াল করবেন এবং লাইভটা দেখবেন।
দাম কত এবার বলেন?
যারা নাকি আপনার এসি ডিসি কারেন্টে চলবে, কারেন্ট গেলেও চলবে, তাদের জন্য নোভা এয়ার কুলার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা যেটা নাকি 20 লিটার পানি দিয়ে আপনার চালাতে পারবেন, ঠান্ডা বাতাস চাইলে ঠান্ডা বাতাস, বরফ লাগবে না ভাই।
বরফ লাগবে না,
বরফ কি ফ্যাক্টরি আছে দেশে ভাই?
না না না।
আপনার 20 টাকা 50 টাকা 100 টাকা খরচ করে গেলে একটা বরফের কারখানা পাইবেন না। তাহলে মা বোনেরা কি বরফ ছাড়া কি চালাবে না?
ওকে ওকে,
100% বরফ ছাড়া চালাবেন এটা।
কত টাকা দাম?
এটার দাম নেব মাত্র, আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি ভাই, সাথে সাথে আমরা প্রাইসটা বলে দিচ্ছি, delivery charge টোটালি ফ্রি থাকবে।
delivery charge free দিয়া কত?
মাত্র 11,500 টাকা ভাই।
11,500 ডেলিভারি চার্জ ফ্রি।
11,500 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। যারা নাকি নোভা এয়ার কুলার নেবেন তাদের জন্য।
আচ্ছা, গুড, ভালো প্রাইস, ভালো প্রাইস, সাবাস।
এই যে, ঠিক আছে, ভালো প্রাইস মানে একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নোভা এয়ার কুলারের, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা ভাই কেউ দিবে না এই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একমাত্র VIP Crockeries দিবে।
ওকে
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে একদম নিশ্চিন্তায়।
ওকে,
ভাই কারেন্ট আছে ভাই, চলতেছে দুম দারাক্কা ভাই, দুম দারাক্কা।
আচ্ছা এইবার আসি, কারেন্ট থাকলে এসির মতো বাতাস পাবেন, যেটা GREE।
হ্যাঁ, এবার আসেন GREE কোম্পানির এয়ার কুলার ভাই।
হ্যাঁ
যারা নাকি বলেন আপনি কারেন্ট দিয়ে চালাবেন, GREE এয়ার কুলার সেম এসির যে কাজটা করবে সেম এটা আপনাকে করে দিবে।
ওকে,
এখন আমরা 40-50 হাজার, 70 হাজার, 1 লাখ টাকা এসি কেন কিনবো? ঠিক আছে, কোনো দরকার নাই ভাই। আপনি এই GREE কোম্পানির যারা মানে এসি কিনবেন নিয়ত করছেন তাদেরকে বলবো আমরা এসি কেনার দরকার নাই ভাই।
হ্যাঁ
আপনি GREE কোম্পানির একটা এয়ার কুলার কিনেন, আপনার এসির থেকে ডাবল কাজ করে দিবে আপনাকে।
ওকে,
এসির থেকে ডাবল কাজ, সারা মাস আপনি চালাবেন, মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র 200 টাকা।
মাত্র কয়টা সাইজ আছে ভাই?
এটা সাইজ হবে তিনটা, একটা হবে 60 লিটার, একটা হবে 40 লিটার, আর একটা হবে 20 লিটার।
ওকে ওকে, আচ্ছা কোনটার কত দাম?
এটা ঠিক আছে। আর কোনটার কত দাম আগে আমি বলে দিচ্ছি ভাই। এটার সাথে কি কি পাবেন, এই GREE কোম্পানির সুবিধাটা কি কি পাবেন।
ফাংশনগুলো একটু বলি। হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম পাবেন হলো একটা ম্যানুয়াল বুক, একটা থাকবে Official, একটা থাকবে গ্যারান্টি কার্ড।
official warranty card. Okay
অবশ্যই গ্যারান্টি কার্ডে আপনার এই যে দেখেন বারকোড দেওয়া থাকবে, অরিজিনাল যেটা আপনার GREE কোম্পানি অবশ্যই বারকোড দেওয়া থাকবে।
ওকে,
এই একটা গ্যারান্টি কার্ড পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন, দুইটা আপনার আইস কুলিং পাবেন, ঠিক আছে।
honeycomb. আচ্ছা এটা হচ্ছে আইস কুল প্যাড, সেল প্যাড।
এই যে জেল পেড পাবেন, দুইটা পাবেন জেল পেড।
ওকে,
এবং এই যে আমি আপনাকে দেখাই, এটা GREE কোম্পানিটা দেখাই আপনার। এদিকে কিন্তু আপনার এই যে দেখেন একদম খুদাই করা দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। এটা কিন্তু চাকু দিয়ে ঘষলে কিন্তু আপনার উঠবে না।
মাত্র কিন্তু 230 ওয়াট।
230 ওয়াট এটা, হ্যাঁ 40 লিটার 230 ওয়াট এটা। আর আপনার এই যে পানিটা দেওয়ার সিস্টেমটাকে আমরা এটা পানি দিয়ে রাখছিলাম ভাই, এটার মধ্যে আপনি পানি দিয়ে ইউজ করতে পারবেন। এইটা আমি দেখাই দিচ্ছি, কারণ এটা না বুঝলে তো সবাই আসলে নিতে পারবে না, বুঝবে সে সেই নিবে, যে বুঝবে সে নেবে।
আচ্ছা ভাই, গিরিল নিয়ে কি ডেলিভারি চার্জ ফ্রি করন যাইব?
ভাই এটা ডেলিভারি চার্জ গিরির জন্য ফ্রি করা যাবে না, আমরা এটা ধামাকা অফার দিব ভাই।
দাম কমাই দিবেন।
এই যে দেখেন ভিতরে আমরা পানি দিছিলাম অলরেডি, কিন্তু পানিটা এদিকে আসতেছে। এই পানিটা কই যাবে ভাই?
ওকে, হানিকম প্যাডটা ভিতরে নাকি?
এই যে হানিকম প্যাডটা এদিকে ভিজবে। এই যে দেখেন এদিকে হানিকম প্যাডটা এই যে ভিজতেছে, দেখছেন?
ওকে, হুম হুম,
এই যে দেখেন পানিটা পড়তেছে কেমনে, এই দেখেন পানিটা পড়তেছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, আর মোটর দেখেন, এটা কিন্তু একমাত্র ব্লোয়ার মোটরের কুলার,
এটা কিন্তু শুধু ব্লোয়ার মোটর না ভাই, এটা শুধু ব্লোয়ার মোটর না, অনেকগুলাতে আছে শুধু ব্লোয়ার মোটর, এটা টার্বো ব্লোয়ার মোটর যেটা বলা হয়, মোটর, এবং মোটরটা কত বড় দেখছেন, অন্য কোনো এয়ার কুলার কিন্তু এত বড় মোটর থাকে না, ঠিক আছে।
টারবাইন ব্লোয়ার ওকে,
আপনার দেখা যাচ্ছে দুইটা জেল পেট যদি আপনি এদিকে একটা দিয়ে দেন, ফ্রিজে রাখেন, আপনি 20 মিনিটের মধ্যে এটা একদম পুরো আইস হয়ে যাবে। আপনি একটা জেল পেট এদিকে দিয়ে দিলেন, আপনি সারাক্ষণ এসি কি ঠান্ডা বাতাস যে ভাই, এসি তো ক্ষতি করে শরীরের, আর এটা ক্ষতি করবে না। কারণ কিসের জন্য? এসি কিন্তু শরীরে থেকে পানি চুষে নেয়, এটা কিন্তু শরীর থেকে পানি চুষবে না। শরীরে যে এরকম আছে শরীরটা আপনার সেম এরকমই থাকবে, শরীরটাকে আপনাকে গামতে দিবে না, ঠিক আছে, আপনাকে শরীরটাকে গামতে দিবে না।
ওকে।
এটা হলো এসি আপনার GREE এয়ার কুলার, এটা হলো বৈশিষ্ট্যতা, ঠিক আছে।
আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
এটা কোম্পানির থেকে গ্যারান্টি পাবেন 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং GREE কোম্পানি আরেকটা সুবিধা আছে ভাই, যতগুলা সার্ভিস পয়েন্ট আছে দেখেন এদিকে কিন্তু দেওয়া আছে, ঘরে বসে আপনি সার্ভিস নিতে পারবেন।
ঘরে বসে সার্ভিস।
আপনি যে এলাকা নেবেন ওই এলাকায় GREE কোম্পানির শোরুম আছে, আপনার প্রত্যেকটা জেলায় জেলায় আছে শোরুম আছে।
আচ্ছা, শোরুমের চাইতে কম দামে চাই, এবার দাম দেন।
ভাই শোরুমের চেয়ে, ভাই শোরুমে কি কোনো জিনিস দাম কম হয় এটা বলেন?
না না না।
শোরুমের থেকে আমাদের রিটেল যে দোকানগুলো আছে, হোলসেলের যে দোকানগুলো আছে, এগুলোতে সবসময় দাম কম থাকবে। যারা দেখবেন VIP crockeries আজকে কত দেবে সেটা বলে দিচ্ছি।
তো VIP ক্রোকারিজ আজকে কত দিবে?
যারা নাকি 40 লিটার নেবেন তাদের জন্য দামাকা একটা অফার থাকবে ভাই।
হ্যাঁ, কত?
40 লিটার মাত্র 19,500 টাকা থাকবে ভাই, 500 টাকা থাকবে মাত্র 40 লিটার, 40 লিটার।
19,500 টাকা। 40 লিটার 19,500 টাকা।
এবং এটা 200 স্কোয়ার ফিট থেকে 250 স্কোয়ার ফিট রুম ক্যাপচার করবে ভাই এটা, ঠিক আছে।
ওকে,
তবে এটা অবশ্যই বিদ্যুতে চলবে, 500 টাকা, হ্যাঁ।
19,500। আচ্ছা, আর এই পাশে 20 লিটার, হ্যাঁ,
তারপরে 20 লিটার, যেটা 20 লিটার যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 500 টাকা, হ্যাঁ।
17,500 টাকা। ওকে,
আর যারা রয়্যাল বেঙ্গল টাইগার নেবেন 60 লিটার, যারা নাকি 400 square feet room capture করবে ভাই, ঠিক আছে।
60 litre, 400 feet, 400 square feet, sorry. Okay,
যারা এই রয়্যাল বেঙ্গল টাইগার নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা ভাই, 21,500।
হ্যাঁ, 21,500।
অবশ্যই এগুলোর সাথে আপনার ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে।
তবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে AC DC কুলার।
AC DC কুলার, Nova কুলারে, ঠিক আছে, নোভা এয়ার কুলারে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং GREE কোম্পানির যে এয়ার কুলার যারা নেবেন তাদের জন্য অবশ্যই 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ এটা 500 টাকা কুরিয়ার ডেলিভারি চার্জ নেবে না ভাই।
ভাই আপনার এখানে ফ্যানের বাগান ভাই।
ভাই আমি তো হোলসেলার ভাই, মেন ডিলার পয়েন্টে আপনি আসছেন VIP crockeries.
ওকে,
VIP crockeries কখনোই কিন্তু ভাই রিটেলে বিক্রি করে না ভাই।
তো একটা ফ্যানের দাম কত?
এই যে যারা নোভা এই যে নেবেন 30-20 যারা নেবেন, এটার দাম রাখবো মাত্র দামাকা অফার ভাই, মাত্র 10,200 টাকা, 10,200।
30 20, এটা কত? কত? 10,200।
এই যে কালো যারা নেবেন, কালো যাদের কালো পছন্দ, কালো হলো গলার মালা, ঠিক আছে, মালা 30-61 যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 10,300 টাকা, 10,300 টাকা।
ওকে, কালা গলার মালা 30 61 কত? 10,300। আচ্ছা, এই পাশে এই যে ক্যানেডির 16 ইঞ্চি টেবিল ফ্যান কত?
এগুলো সব আছে ভাই, এগুলো যারা নেবেন আমাদেরকে ফোন দিয়ে আপনারা বলবেন, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট
এই যে দেখেন জার্নিতে যাবেন, ছোটখাটো ফ্যান দরকার, যার যেটা ভাল লাগে একটা স্ক্রিনশট দেন।
জি দেন।
আর এই কোন নাম্বারে যোগাযোগ করবেন বলি ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে নিতে হলে?
ভাই, যারা GREE কুলার নেবেন তারা 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা নাম ঠিকানাটা দিবেন, আমরা পাঠাই দিব। যারা ঢাকার বাইরে নেবেন, আর ঢাকার মধ্যে কেউ যদি নেন কোনো অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া আমরা পাঠাবো ক্যাশ অন ডেলিভারি। শুধু 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে আপনার।
ওকে,
এবং আমি আপনাকে বলি, এই যে আমাদের উপরে 5252 একটা নাম্বার আছে, আর নোভা কুলার ফ্রি ভাই, নোভা কুলার ফ্রি থাকবে।
আর এই পাশের এটাই কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ। ওকে,
যারা এসি ডিসিতে আপনারা ইউজ করতে চান, ঠিক আছে, তাদের জন্য নোভা কুলারটা ডেলিভারি চার্জ টোটালি ফ্রি থাকবে। এই যে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে ভাই, এবং স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে নিলে কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স আপনার করতে হবে।
ওকে, তো আজকের এই লাইভটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।